হ্যালো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম সোনাপুর মাছ বাজার। এই যে মাছ বাজারে আইসা এই যে মাছের যেই মাছ বাজারে আজকে কি কি মাছ উঠছে এগুলা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম এবং দেখাইতেছি। অবশ্যই আপনাদের থেকে ভালো লাগবে। এবং দেখেন এই সোনাপুর বাজার প্রতি বৃহস্পতিবার এবং রোববারে হাট বসে। যেহেতু সোনাপুর বাজারে বৃহস্পতিবারের হাট এবং রোববারে হাট বসে, তো প্রচুর মাছ উঠে। এই যে দেখেন মাছ, এই যে মাছের ক্রেতারা আসছে এবং যে মাছ বাজারটা দেখেন, এই যে আজকে যে ছোট মাছ উঠছে, এই যে দেখেন কাতল মাছ দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে আপনারা অবশ্যই দেখবেন। এবং আমার যদি এই যে বসে রয়েছে, এই যে দেখেন মাছ নিয়ে বসে আছে মাছ বাজারে, এই যে সব ধরনের মাছই আছে দেখেন। এই যে দেখেন, এই যে আস্তে আস্তে আমি যাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাছ বাজারটা, এই যে এই যে যেহেতু মাছ বাজারটা নতুন করে আবার নির্মাণ হইতেছে, এই যে দেখাইতেছে যেহেতু এই যে মাছ নিয়ে বসে আছে এবং মাছ বাজারটাও নতুন করে নির্মাণ হইতেছে। এই দেখুন, এই যে মাছ নিয়ে বসে আছে। এই যে আমরা একটু সামনে আস্তে আস্তে যাব। এই যে নির্মাণ হইতেছে, মাছ বাজারটা নির্মাণ হইতেছে, এই যে একটু আপনাদেরকে দেখালাম। এই যে আস্তে আস্তে আমি কাঁচা বাজারের দিকে যাচ্ছি। এই কাঁচা বাজারটা দেখেন, আমি কাঁচা বাজার। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্য আরেকজনে যেন দেখতে পারে। এই যে দেখেন কাঁচা বাজার চলে আসছে, সব ধরনের কাঁচা, যে টাটকা কাঁচা শাকসবজিগুলো, এই যে শুটকি এখান দিয়ে বসছে শুটকি, এই যে শুটকি বাজার। এই যে আমি একটু আস্তে আস্তে যাইতেছি। এই যে আপনারা ধৈর্য পুরোটা ভিডিও দেখবেন অবশ্যই। এই যে দেখেন এখানে হলুদ মরিচ একটা মুদিখানা আছে, এই যে মুদিখানাটা, এই যে মুদিখানা, এটা হলো মাছ বাজারের সঙ্গেই মুদিখানাটা। এই যে এখানে আস্তে আস্তে আমরা যাইতেছি। এই যে দেখেন, এই যে আজকে কি এগুলা কি দেখা যাচ্ছে, মনে হয় আম লটকনও দেখা গেছে। আজকে কাঁচা বাজার উঠেছে। এই যে দেখুন কাঁচা বাজারে দোকানদাররা বসে আছে এবং ক্রেতারা কিনতেছে। এবং টাটকা টাটকা এখানে টাটকা সবসময় পাইবেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে কাঁচা বাজার। আমি আস্তে আস্তে একটু সামনে যাচ্ছি দেখাতে দেখাতে। অবশ্যই আমাদের এই সোনাপুর বাজারটা হাটবার হলো বৃহস্পতিবার আর রোববার। এই সোনাপুরটা হলো রামগঞ্জ পৌরসভা, সোনাপুর বাজার বললেই চলে আসবে, লক্ষ্মীপুর জেলা। এই যে দেখেন কাঁচা বাজার, এই যে সব নিয়ে বসে আছে। এই যে দেখেন কাঁচা বাজারগুলো। আমি একটু আর সামনে যাইতেছি আস্তে আস্তে। এই যে কাঁচা বাজার, এই যে কাঁচা বাজার। আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ না টেনে দেখবেন। আর আপনাদের সবাই সুস্থতা কামনা করছি আমাদের পিকে ইউটিউব চ্যানেল থেকে। তারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আমরা এটাকে সবসময় কামনা করি। এবং এই যে সামনে দেখেন, এই যে কাঁচা বাজার নিয়ে বসে আছে কাঁচা বাজার।